সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা জেনে থাকেন যে দেশি শিং মাছের পোনা উৎপাদনে আমরা 33% একটা জল আকারে, অর্থাৎ 30% বা 33% জল আকারে আমরা যদি সাধারণত শতাংশে 1000 পিস করে দেশি শিং মাছের পোনা মজুত করে থাকি, তাহলে দেখা গেছে আমরা 33% জল আকারে 30,000 পোনাই ধরলাম। ধরেন 30,000 পোনা যদি আমরা পুকুরে মজুত করি 6 মাস চাষের পরে, অর্থাৎ 6 মাস চাষাবাদের পরে আপনারা দেখবেন যদি মাছগুলি যদি 10টাই কেজি আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা 3 টন মাছ পাবেন। আর 3 টন মাছের গড় বাজার মূল্য, অর্থাৎ যদি আমরা বাজারে বিক্রি করি সর্বনিম্ন দেখা গেছে 200 টাকা পর্যন্ত বাজার পাবো, এর উপর তো পাবোই। 200 টাকায় আমরা ধরি সর্বোচ্চ নিম্ন, সর্বনিম্ন 200 টাকা ধরলে এই আপনার 3000 মাছে 3 টন মাছ হবে। তো 3 টন মাছের আপনার বিক্রি আসতে আসতে প্রায় 6 লক্ষ টাকার মতো। এখানে মাছ কিনা, পুকুর ভাড়া, যাবতীয় খাবার খরচ সহ আপনার মোটামুটি 3 লাখ টাকার মতো খরচ হয়ে যাবে। এখানে 3 লাখ টাকা আপনার আয় থাকতে পারে। অবশ্য এর চাইতে বেশি টাকা আয় করা সম্ভব হবে, কারণ যদি আপনি এই মাছগুলিকে আর একটু বেশি দিন রাখেন বা ভালো মানের ফিট করে যদি মাছটা 7টা 8টা কেজি আসে, তাহলে মাছগুলি প্রায় 3.5 টন থেকে 4 টন মাছ দাঁড়াবে। তখন কিন্তু আপনার ওজনে বেড়ে যাবে এবং কি আপনার টাকাটাও আপনার বেশি আসতেছে। এই জন্য অবশ্যই দেশি শিং মাছের পোনা চাষ করার ক্ষেত্রে আপনারা ভালো পোনা মজুত করবেন এবং কি ভালো পুকুর প্রস্তুতি করে অবশ্যই মাছ চাষ করার আগে ভালো পরামর্শ নিয়ে নেবেন, কীভাবে পুকুর প্রস্তুতি করবেন, কীভাবে মাছ চাষ করবেন। তো সেই বিষয়ে আলোচনা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।